বাংলাদেশের রাজনীতিটা একটা ব্যবসায়িক পর্যায়ে পৌঁছে গেছে। যে কোনো মানুষ এখন রাজনীতিতে যুক্ত হয় শুধু ব্যবসার জন্য। এখন আর মানবতার জন্য কেউ রাজনীতি করতে আসে না। যে একটা সংজ্ঞা ছিল রাজ্য পরিচালনার রীতি, যাকে বলা হয় রাজনীতি, কিন্তু এখন সেটা হয়ে গেছে অন্যরকম, যে টাকা পয়সার মেশিন, টাকা পয়সা তৈরি করার নামে হচ্ছে রাজনীতি। এখন একটা নতুন করে ব্যবসা যুক্ত হয়েছে রাজনীতি। তো এই রাজনীতিতে এখন ছোট ছোট class eight, seven, nine, ten ছেলেমেয়েরা এসে যুক্ত হয়ে বাবার বয়সী, চাচার বয়সী লোকদেরকে কীভাবে যে নাজেহাল করতেছে চিন্তার বাইরে। এই নৈতিকতা বিসর্জন দিয়ে, নীতি নৈতিকতার বিসর্জন দিয়ে মানুষগুলো যখন এই পর্যায়ে চলে আসতেছে, তখন মানুষের মধ্যে মূল্যবোধ একেবারে হারিয়ে ফেলতেছে। যার কারণে আপনার আট বছরের শিশু সন্তান, কন্যা সন্তান এইভাবে ধর্ষিতা হয়। ছি, দেশের লজ্জা। এটা কালকে যখন খবরটা পড়লাম, এটা পড়ার পরে নিজেকে আর খুব ধরে রাখতে পারলাম না। বলবেন যে এটাকে কোনো যুবক ছেলে ফেলে করছে কিনা? না না, যুবক ছেলে ফেলে করছে না তা সত্য, কিন্তু এই যে যেই লোকগুলো করছে তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড ঘুরে দেখুন, তাদের ফ্যামিলিটা ঘুরে দেখুন, তাদের অবস্থাটা ঘুরে দেখুন, তারা কোন পরিবার থেকে উঠে আসছে। ওই পরিবারের নির্যাস বা পারিবারিক শিক্ষা যদি না থাকে, প্রত্যেকটা পরিবারে এমন ঘটনাই ঘটবে। এই যে ছেলে মেয়েদেরকে আপনারা আমরা লেলিয়ে দিচ্ছি রাজনীতির কাতারে, ক্লাস এইট নাইন টেন পড়া ছেলেরা বা ইন্টারে পড়া ছেলেদেরকে আমরা রাজনীতির কাতারে লেলিয়ে দিচ্ছি। একটা সময় দেখবেন যে আপনাদের সন্তানকে কি কি হচ্ছে, হিতে বিপরীত হবে। রাজনীতি করে একটা ব্যবসা না, ব্যবসা প্রতিষ্ঠান না যে চাইলে আমার রাজনীতিতে প্রবেশ করলো আর পয়সা ইনকাম করলো। যদি আপনারা মা বোনেরা, মারা, বাবারা যদি এরকম চিন্তা করে সন্তানদের পাঠান, তাহলে আমি মনে করবো আপনারা বলিদান দিচ্ছেন, আপনাদের নিজের সন্তানকে বলিদান দিচ্ছেন। এই সন্তানকে আর কখনো ফিরিয়ে আনা যাবে না। এই সন্তান একসময় টাকার পেছনে ঘুরতে ঘুরতে টাকার পেছনে ঘুরতে ঘুরতে কিছু টাকা ইনকাম করবে নেতার পেছনে ঘুরে ঘুরে, আর ফলে যখন টাকা পাবে না তখন আপনাদের মতো বাবা মাকেও সম্মান করবে না। তাই আমি অনুরোধ করব, দেশ পরিচালনার জন্য আপনার সন্তান একসময় রাজনীতি যাবে, কোনো নিষেধ নাই, কিন্তু এই রাজনীতিতে যখন যাবে তখন যেন তার সম্পূর্ণ একটা ম্যাচুরিটি হয়, সম্পূর্ণ যেন শিক্ষাগত যোগ্যতা হয়, সম্পূর্ণ যেন সে বুঝতে পারে সে আমার রাজনীতিটা হবে রাজ্য পরিচালনার নীতি, যেখানে থাকবে মানুষের মৌলিক অধিকারের রক্ষার্থে আন্দোলন, যেখানে থাকবে মানুষকে মানুষের ভোটাধিকার প্রয়োগের আন্দোলন, যেখানে থাকবে মানুষকে সুন্দরভাবে বাঁচার চলা তাগিদ দেওয়া। ওই যে একটা কথা আছে না, captaincy is not a power, it is the responsibility of human life. নেতা হওয়া কিং নেতা হওয়া কোনো এত বড় কিছু না। নেতা সব নেতা হওয়ার জন্য মূল কারণই হচ্ছে আপনার দায়িত্ববোধ, দায়িত্বশীলতা প্রদর্শন করা। আপনি যদি নেতা হন বা অধিনায়ক হন সেই জন্য আপনি পাওয়ার খাটাবেন, এটা কোনো কথা না। আপনাকে করতে হবে মানুষের কাতারে এসে কাজ করতে হবে। আসুন আমরা নিজেদের সচেতনতা, নিজেদের সন্তানকে এতটুকু হলেও ভালোবাসি যেন ওরা নেতার ছবি বুকে ধারণ না করে একটা ব্যবসা পরিণত না করে রাজনীতিটাকে।